সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। দর্শক শ্রোতা, কাহারোল হাটে অবস্থান করছি এবং কাহারোল হাটে যেখানে শাহিওয়াল সিন্ধি সহ গাভী গরুগুলো বিক্রি হচ্ছে বাছুর সহ, সে জায়গায় আছি। তো এখান থেকে আজকের বাজার দরটা কেমন যাচ্ছে সেই তথ্যগুলো দিতে চাই। আর ছিল তিরিশে এপ্রিল দুই হাজার বাইশ শনিবার, সপ্তাহে একদিন শুধু শনিবারই বসে এই হাট। চলেন কথা বলতে চাই। এটা আপনার ভাই?
হ্যাঁ ভাই।
বয়স কেমন গাভীর?
বয়স নতুন জোয়ান।
নতুন জোয়ান। বাচ্চা আরিয়ানা বকনা?
পাচ্ছি।
বাচ্চি। আচ্ছা আচ্ছা, গাভীর দুধ কতটুকু হচ্ছে?
দুধ ছয় লিটার।
ছয় লিটার, ছয় লিটার দুধ হয়। এই দেখেন, কত চাচ্ছিলেন গাই বাচ্চার দাম?
গায়ের দাম একশো তিরিশ।
একশো তিরিশ। কত বলছে? কত
দাম বলতেছে একশো পাঁচ, একশো।
একশো পাঁচ, একশো। এই দেখেন কেমন বেচা বিক্রি টার্গেট কেমন?
হ্যাঁ,
কত হলে বিক্রি করবেন?
ওইটা থাকে
কত হলে ছাড়বেন?
একশো পাঁচ বলতেছে।
আর বিক্রির দাম কত?
বিক্রির দাম পনেরো হইলে দিব।
পনেরো। নিচে নামবেন না? আর একটু নামবেন? পনেরো হাজার টাকার টার্গেট। এই পাশে একটা দেখছি আমরা, এটার একটু তথ্য দিতে চাই। আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম। বাচ্চা কোনটা চাচা? বাচ্চা ও বাচ্চা এটা ষাঁড় বাচ্চা। এই যে হালকা নাভি ঝুলানো। আর গাভীর বয়স চার দাঁত। ক্রস গাভী না? ক্রস, ক্রস এটা। কত চাচ্ছেন? এক লাখ তিরিশ। কত বলছে এখন পর্যন্ত? নব্বই। তিরিশ চাওয়া নব্বই বলে। বেচা বিক্রি টার্গেট একশো। না, একশো হলে বিক্রি হবে। দুধ কতটুকু হয়?
দুধ চার কেজি হয়।
চার কেজি। একশো হলে বিক্রি হবে। দেখি একটু কাছাকাছি করেন তো। এই যে গাভী, বয়স কেমন গাভীর? দুই দাঁত। ও মানে প্রথম বাচ্চা। এই যে শাহিওয়াল বকনা বাচ্চা। দুধ কতটুকু হচ্ছে চাচা? দুধ
দুধ পাঁচ কেজি, চার কেজি।
পাঁচ কেজি, চার কেজি। আচ্ছা আচ্ছা, খাওয়ার উপরে দুধটা ডিপেন্ড করে।
খাওয়ার উপর গাই গরু।
আচ্ছা আচ্ছা, কত চাচ্ছিলেন বলেন তো?
দেড় লাখ বেশি হয়ে গেল না চাওয়াটা? চাওয়াটা বেশি হয়ে গেল না?
হবেই তো না,
বেশি হবে না?
তারপর তো কবার নাই।
হ্যাঁ হ্যাঁ। কত বলে কত বলে?
এক লাখ বলে, কেউ লাখ ভাঙতে বলে, কেউ দু হাজার উপর বলে।
দুই হাজারও বলে। আপনার টার্গেট কেমন ছিল?
আমার টার্গেট এক লাখ পনেরো হলে বিক্রি করবো।
এক লাখ পনেরো হলে। এই যে গাভী, এই যে শাহিওয়াল বকনা বাচ্চা, এক লাখ পনেরো হলে বিক্রি করতে চাই। আমরা এই যে এই পাশে একটা দেখছি, এটার একটু তথ্য দিতে চাই। ভাইয়া কি খবর, ভালো? ও ভাই, আমরা একটু দেখি যে এই পাশে দেখছি একটা, এটার একটু তথ্য দেই। ভাই এটা কি জাতের গাভী?
কি কই কয়েক দিতে
কি যে কি যে জাত জাতে জানেন না? না বাচ্চা কোনটা এটা? এই যে ষাঁড় বাচ্চা, শাহিওয়াল। গাভীর বয়স বয়স নতুন জোয়ান। দুধ কতটুকু হয় ভাই? সাত কেজি। কত চাচ্ছিলেন দাম গাই বাচ্চার? একশো চাওয়া। এই যে দেখাই আমরা, একশো চাওয়া দাম। ও দেড়শো। কত বলে কত বলে? বিশ। দেড়শো চাওয়া, এক লাখ বিশ পর্যন্ত গেছে। বেচা বিক্রি টার্গেট
উঠে না
পঁচিশ। আমরা একটু চলে যাব সামনে দিকে। ভাই বয়স কেমন গাভীর?
দশ নতুন জোয়ান।
নতুন জোয়ান। ভাই বাচ্চা কোথায়? আচ্ছা বাচ্চাটা পরে দেখবো। গাভীর দুধ কতটুকু হয় বলেন তো?
সকালবেলা চারশো
চার কেজি সকালে, বিকালেও হয় কিছু। কত চাচ্ছিলেন দাম গাই বাচ্চার?
বিচ আছে ভাইয়া
বিশ, এক লাখ বিশ। কত বলছে ভাইয়া? কত বলে কত বলে?
বিরানব্বই নব্বই বিরানব্বই তিরানব্বই।
বিরানব্বই নব্বই। বেচা বিক্রি টার্গেট
ছিয়ানব্বই সাতানব্বই দিব।
ছিয়ানব্বই সাতানব্বই হলে বিক্রি হবে। এই দেখছেন ছিয়ানব্বই সাতানব্বই। এই যে গাভী, আর বাচ্চা কি কালোটা না সাদাটা? কালোটা, এই যে এটা। হারিয়ানা বকনা বাচ্চা ভাই, বকনা, ক্রস জাতের বকনা বাচ্চা।
আপনার বাবুটার জন্য চলপরে চাপা ঋতুস্রাবের গন্ডগোল, সদস্য ঘুম দুর্বল, আমাশা, ঘন ঘন প্রস্রাব, পায়খানা কষা।
ভাই কি খবর, ভালো আছেন? গাভী কয় দাঁত ভাইয়া?
পেটের গন্ডগোল, পায়খানা কষা।
ছয় দাঁতের পর খিল পড়ছে। বাচ্চাটা শাহিওয়াল সার বাচ্চা।
পাকিস্তানি শাহিওয়াল।
আচ্ছা, কত চাচ্ছিলেন দাম? একশো পাঁচ। কত বলছে? পঁচাশি। বিক্রির দাম
গরু আছে, মহিষ আছে, আপনার দুর্বল গরু, আপনার বাড়িতে পাতলা পায়খানা করে।
নব্বইয়ের মধ্যে। চার কেজি পাঁচ কেজি, নব্বইয়ের মধ্যে হলে এটা বিক্রি হবে।
জন্য পেটের ব্যথা, গ্যাস্ট্রিক, বাতের দোষ, কোমরের ব্যথা, মেহরুজ দুর্বল, আমাশা, ঘন ঘন প্রস্রাব, শরীর দুর্বল,
কি হয়ে গেল, বিক্রি হয়ে গেল?
হ্যাঁ, পায়খানা কষা।
কিনলেন? চেষ্টা করতেছেন কেনার জন্য। কত কইছেন?
আর পঁচাত্তর হাজার টাকা বলছে, তাও দেয় না।
পঁচাত্তর। কত চাইলো ওনারা?
আর শেষ শেষ নাই তার, শেষ বলে না।
শেষ বলে না তো কিনবেন কিভাবে শেষ না বললে?
আর এক সম্ভবত আর দুই এক হাজার দিলে দিবে মনে হয়।
দুই এক হাজার হলে দিবে। এটা গাভী,
মহিষ দুর্বল, খায় কম, রুচিকর, আমাশা,
আর এই যে বাচ্চা,
ভিটামিন ক্যালসিয়ামের জন্য, গাব গরু গাই গরুর জন্য, আপনার দুর্বল গরু দুর্বল মহিষের জন্য, আমাশার জন্য কাজ করে শালগ্রামী দুর্বল, খায় কম, রুচিকর।
এটা বাচ্চা নাকি দেখি। কত চাইলেন লাস্ট? কত চাইলেন? পাঁচ আর পঁচাত্তর।
গরু মহিষের ওষুধ দেবেন দুর্বল
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ দর্শক শ্রোতা, ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
মহিষের।